আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে সুস্থ রাখেন এবং কি হেদায়েত দান করেন এবং কি ইসলামের সঠিক বুঝ দান করেন। আমরা এমন একটা দুনিয়ায় বাস করি বা এমন একটা দেশে বাস করি, আমরা যাই কিছু করি না কেন সমালোচনার মুখে আমাদেরকে পড়তে হয়। তবে এই দুনিয়ার ক্ষেত্রে অনেক কিছুই তোয়াক্কা করে নিজের লক্ষ্যকে ঠিক রেখে আমাদেরকে সামনের দিকে আগাইতে হবে। যেমন আমরা এই দুনিয়ার মায়ায় পড়ে ইসলামকে ভুলে যাচ্ছি এবং কি সন্তানাদের মায়ায় পড়ে আমরা ইসলামকে ভুলে যাচ্ছি। আমরা নিজের ফ্যামিলিকে মায়ায় করে এই দুনিয়াদারিকে ভুলে যাচ্ছি। তাই আমাদেরকে সঠিক বুঝ যেন আমরা নিজের বুঝ কাজে লাগাইতে পারতেছি না এবং কি নিজের মেধাকে খাটিয়ে কোনটা ভালো মন্দ বের করতে পারতেছি না। আমরা দুনিয়ার ভিতরে শুধু ব্যস্ত হয়ে পড়েছি, আমার এত টাকা লাগবে, আমার এই অর্থ সম্পদ লাগবে, আমার এই দুনিয়ার ভিতরে শান্তির জন্য এত কোটি টাকা লাগবে। তবে আমরা হয়তো অনেকেই জানি না, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু পেটে পাথর বেঁধেও দুনিয়ার ভিতরে চলে গেছেন। কেননা আমরা কিন্তু শেষ নবীর উম্মত। তাই আমরা শুকরিয়া আদায় করব যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের এই সুখের দোয়া করে গিয়েছেন যে আমার উম্মতের এসে যেন কোনো কষ্ট না করতে হয়। আমরা কিন্তু এই দুনিয়াতে আসার পরে যার যেমনই মনে হোক না কেন, আমরা কিন্তু কেউ না খেয়ে নাই। আল্লাহ তাআলা কারো না কারো মাধ্যমে খাওয়াচ্ছে এবং কি কষ্ট হইলেও সীমিত কষ্ট হচ্ছে। তবে আমাদের নবী তো জান্নাতি নবী, সে তো চাইলে জান্নাত থেকে সবকিছু নিয়ে ভক্ষণ করতে পারত, কিন্তু আমাদের নবী চিন্তা করেছেন যে আমি দুনিয়ায় থেকে যদি জান্নাতি সবকিছু ভক্ষণ করি তাহলে আমার উম্মতেরা আফসোস করবে। সেজন্যই কিন্তু সে দুনিয়া থেকে অনেক কষ্টের উপরে বিদায় নিয়েছে, তবুও ইসলামের দাওয়াত দিয়েছে এবং কি আমাদেরকে মুসলমান বানিয়ে রেখে গিয়েছে। তাই আমরা মুসলমানের ঘরের সন্তান এবং কি আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান করে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন এবং কি এখনো আমরা ইসলামিক দেশেই আছি, যে জায়গায় 90 থেকে 95% মুসলমান।
তাই ইনশাআল্লাহ আমরা দুনিয়ার পাশাপাশি ইসলামটাকে একটু মানার চেষ্টা করব, নিজের মেধাকে খাটিয়ে নিজের ফ্যামিলিকে বোঝাবো ইসলাম আসলেও শান্তির জায়গা। আমাদের চোখের সামনে দুনিয়া থেকে অনেকেই চলে যাচ্ছে, দুনিয়াতে অনেক কিছুই আছে, সে যাওয়ার সময় খালি হাতেই যাচ্ছে, এবং কি কবরটা যেন ওনারও যা আর 10 জনেরও তা, এবং কি সবারই ওই 3.5 হাত মাটির ঘর কবরই আপন হয়ে যায়। তাই ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করব মহান আল্লাহ তাআলার হুকুম মানার জন্য এবং কি নিজের মেধাকে খাটিয়ে কোনটা সঠিক কোনটা বেসঠিক বোঝার জন্য। আরো দুনিয়ার প্রতি আমরা মায়াই ছেড়ে আখিরাত নিয়ে চিন্তা করব, মৃত্যুকে ভয় পাবো। আমরা যখন মানুষের দুনিয়াতে এসেছি, আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতেই হবে, এটার উপরে আমরা তোয়াক্কা রাখবো। তাই ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে আমরা একজন আরেকজনের জন্য দোয়া করব, মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলামিক সঠিক বুঝ দান করেন।